কুষ্টিয়ার দৌলতপুরে ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নঈমুদ্দিন সেন্টুকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বেলা সাড়ে এগারোটার দিকে কার্যালয়ে তার উপর হামলা হয়। হত্যার তথ্য ছড়িয়ে পড়লে বেশ কয়েকটি বাড়িতে লুটপাট করে আগুন দেয় সেন্টুর সমর্থকরা।
সোমবার সকালে প্রতিদিনের মতো বাড়ি থেকে সামান্য দূরে ফিলিপনগর ইউনিয়ন পরিষদে যান চেয়ারম্যান নঈমুদ্দিন সেন্টু। নিজ কার্যালয়ে বসে দাপ্তরিক কাজকর্ম করছিলেন তিনি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বেলা সাড়ে এগারোটার দিকে কার্যালয়ের পেছনের জানলা দিয়ে চার পাঁচ রাউন্ড গুলি চালায় দুর্বৃত্তরা। ঘটনাস্থলেই নিহত হন চেয়ারম্যান সেন্টু।
যখন ওই শব্দ শুনতে পাইছি, দাম দাম শব্দ হয়েছে, তখন আমি উঠে যাই স্যার ওই ঘরের মধ্যে দিই।
সংসদে গুলি করে মেরে ফেলেছে। আমরা এক জায়গায় জমি মাপার জন্য স্থগিত চেয়ারম্যানের আসার জন্য বসেছিলাম।
সরকার পতনের পর স্থানীয় একটি পক্ষ চেয়ারম্যানকে হুমকি দিয়ে আসছিল বলে জানায় নিহতের পরিবার।
দৌড়াচ্ছে ছেলেপিলেরা, কেউটা চেয়ারম্যানে গুলি করছে। এই তো দৌড় দিয়ে আমরা দৌড়ের উপরে আসছে যে কেরা গুলি করলো, দৌড় মেরে এসে দেখছে চেয়ারম্যান অলরেডি মারা গেছে।
শুনলাম যে গত পরশু দিনকেও নাকি ওনাকে এসে রাত্রে একটা ঠেট দিয়ে গেছে। ওনার মুখের আমি আইকি কিছু বললাম, বলে বাপ আমাকে মারবে কে ডাকো।
এদিকে চেয়ারম্যানের হত্যার খবর ছড়িয়ে পড়লে সমর্থকরা বেশ কয়েকটি বাড়িতে লুটপাট চালিয়ে আগুন লাগিয়ে দেয়। ভিডিও সংগ্রহ করতে গেলে বাধা দেওয়া হয় গণমাধ্যম কর্মীদের।
স্বাভাবিকভাবে একজন চেয়ারম্যান মারা গেছে, এলাকার জনগণের ভিতরে অনেক উত্তেজনা আছে। আমরা তাদের সাথে কথা বলতেছি, তাকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে আইন যেন কেউ হাতে তুলে না নেয়, আইন সবার জন্য সমান এবং এই আইনের প্রয়োগের ক্ষেত্রে আমাদের কোনো রকম কার্পণ্য থাকবে না।
নঈমুদ্দিন সেন্টু একসময় বিএনপির রাজনীতিতে সক্রিয় থাকলেও বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে চেয়ারম্যান নির্বাচিত হন। তার হত্যার ঘটনার পর থমথমে এলাকার পরিস্থিতি। D B C news desk.